দর্শক, এখানে সোনামণিদের বল ছুঁড়ে বালতির ভিতরে বল ছুঁড়ে মারার খেলা প্রতিযোগিতা চলতেছে।
তিনটে হয়ে গেছে।
এই বালতির ভিতরে ওখান থেকে বল মারবে, তিনটায় করে ট্রাই হবে। যে মারতে পারবে তিনটায় যদি ফেলতে পারে সে ফার্স্ট।
আমার মতো পুরো।
দেখুন
আরো দুটো। আরেকটা। এর কাছে কাছে আইসি। ভালো ভালো
কয়টা গেছে খেয়াল করবা, কয়টা মারতেছে খেয়াল করবা।
তুই মারে।
হ্যাঁ চলে গেছে, আলহামদুলিল্লাহ। এই তো চলে গেছে মাশাআল্লাহ। কই সে? দুইজন, এই দুইজন এদিকে আসো, দুইজনে পাশে আসো, এই পাশে, এই গাছের পাশে। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো একটা বল গেছে। হ্যাঁ সুন্দর খেলেছে। লাইন সোজা করতে কও।
এই লাইট কর। এসে এই পাগল।
ফারজানা লাইন সোজা করতে কও। নেয়া ছোট মারতে পারবেন না দূর দেও।
আস্তে রে বালতি সুতা তাকাই মারতি।
এ এ ফাইমকে একটা মারছে, ও ফাইম আছে। আরে পিরা হয়ে গেছিল রে। দেখা যাক কে পারে জিততে। যে জিততে পারে সে নগদ টাকা পাবে, নগদ টাকা পাবে ইনশাল্লাহ। আজকে
কত? 100?
5000।
নগদ টাকা পাবে। এই এক টাকা হোক 1000 টাকা হবে তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা নগদ টাকা পাবে কিন্তু আজকে। যে জিততে পারছে নগদ টাকা পাবে এখন। তবে লাইন যার বেঁকায় যাবে সে টাকা পাবে না। এদিকে লাইনটা সোজা করে দিয়ে, লাইন সোজা করে দেখে।
লাইট সোজা কর। এই লাইন সোজা কর। এই রাব্বি কয়টা হলো?
কই সামনে কই লোকজন যায় না এখনো? আর কেউ নেই? হ্যাঁ একটা নয় মাঝখানে সরে যাবা।
ওরে গেছে।
হ্যাঁ দুইটা, এই তো সুন্দর সুন্দর। এই পাশে চলে আসবো। আরেকটা আছে না? সুন্দর। হ্যাঁ এই বালতি চলে গেছে, ওদিকে আগে গেছে কেন? বালতি মেলা আগে গেছে।
বালতি
এই তো
শেষ।
এরপর খেলা হবে ভাবিদের নাকি? এই বালতি জায়গায় তো নড়ে না। এই বালতি খেয়ে নড়াচ্ছে কি 100 বার?
ও ওর মধ্যে দিতে যাবে
হ্যাঁ বালতির ভিতরে বল ফেলতে হবে, একবারে চলে যাবে।
হাত দিস ভিতরে।
চলে গেছে, দুই তিনজন হারিয়েছে।
ওরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয়টা হয়েছে? হ্যাঁ কি হয়নি? বল ভিতরে গেছে না?
ভিতরে যাই।
হ্যাঁ খেয়াল করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিতরে পড়তে হবে। এই আলিফ আলিফ ফালতু ফালতু কথা বলবো না।
গেছে।
আহা অল্প একটু জন্যই।
তিনটে তিনটেই উপরে দেই।
এই বালতিতে আগে গেছে না?
হ্যাঁ, এই যে ওই
ছোট করে একটু দিকে দেখো আগে দিই, বড় দিকে দিকে সরে আসবি।
ওরে
মাশাআল্লাহ, বাহ প্রথমটা চলে গেছে। রিফাত বাহ লম্বা মানুষ তো,
হ্যাঁ, এর গেছে।
আরেকটা ঢুকু,
সুন্দর। দেখা যাক। আহা ঠিক আছে, বড় মানুষ তো বুদ্ধি আছে।
আরেকটা ঢুকো, ফার্স্ট হয়ে যাবে।
হ্যাঁ একটা গেছে, সবাই একটা করে গেছে তাই না? মাশাআল্লাহ। আরে এই পাশে চলে আসো, সুন্দর।
ও
ওহো রাব্বি, দেখা যাক রাব্বি।
গেছে।
আহা এই তো সুন্দর সুন্দর রাব্বি, সুন্দর। রাব্বি একটা গেছে, দেখা যাক। আর একটা দেখো রাব্বি একটা পারো কিনা।
আরেকটা পারলেই আগে
হলো না, খেলা আবার হবে খেলা। হ্যাঁ লাইন ব্যাক আছে কেন? আহা বালতি পাতা এত সুন্দর করে।
ওরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পারলো না। থাক থাক, দাঁড়াইছে দাঁড়া। আহা এই তো পানি দিলাম না, বাল ছাড়াই সব গায়ে লাগে, কাদাই যাবে না। মানে মোট ভরিলে সমস্যা হতো না, কিন্তু বলে কাদা লেগে যাবে। এই এটা গেছে কিন্তু।
যাই।
হ্যাঁ মধ্যে যায়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আগে দিয়ে, ছোটো মানুষ না, ও তা পারবে না, ছোটোদের একটু আগে দিতে হয়।
এই
কাছে দিতে বড় করে একটু দূরে দিতে।
এই জায়গায় থাকতি।
হ্যাঁ, আর কেউ আছে?
হয়নি।
হ্যাঁ, ও এও তো আছে, মুরসালিন আছে।
ওরে
ও মাসে দক্ষিণ দিক, ও চলে যাবে মামা বাড়ি।
জোরে ওরে একটু কাছে।
আচ্ছা, আর কি আছে? হ্যাঁ, ফারজানা, যারা যারা বল মারতে পারিস তারা এই ফেরে চলে আসো। ওই সামনে সামনে সুন্দর সেরকম লাইন দাও আবার। সুন্দর আগে যাও। ওরে সর্বনাশ। হ্যাঁ মাশাআল্লাহ, কিরা, হ্যাঁ সুন্দর সুন্দর নয়ন। আর একটা দেখো আরো কিনা, তাহলে খেলা শেষ হয়ে যাবে। আরে আরে, এবার ডান দিকে, ডান দিকে।
আলিম
আলিফ বিজাত মানুষ তো। ওরে মাশাআল্লাহ, এই তো দেখছো আলিফ পেরে গেছে। আহা, আলিফ ডান ফের চলে আসো। এই মুরসালিন বাবা একটু একটু দূরে দাও না হবে না, তাই দিক। হ্যাঁ,
প্যারিস।
ওরে
ওরে
এই মুরসালিন সব থেকে বড় মানুষ, এর একটু দূরে দাও না, এর বেইনসাফ হয়ে যাবে কি ছোটরা। তুমি একটু দাগে চলে আসো। ওহো, কয়টা হয়েছে?
দুটো
দুটো। বালতি ফেরা দাও, আগে দাও। হ্যাঁ ঠিক আছে। ওহো, এবার এদিকে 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 এদিকে, এবার চলে আসো।
হলো না।
হ্যাঁ, এবার যারা যারা ফেলতে পারছে, কয়জন যারা একবার করে ফেলতে পারছে এদেরকে আর একবার করে ট্রাই। চলে আসো, এবার চলে আসো,
আরে দেখলে নাকি ভালো ভালো সুযোগ পায় ঢুকি
পারিস পারিস,
একটা করে একটা করে।
পারিস
তুই পাশে যা।
ঢুকি ঢুকি নেই তাও বালতিতে
উফ, যা চলে আসো। হ্যাঁ দেখো সাইজ করে বলতে, সাইজ কথা কি হয়েছে?
ঢুকার মতো অবস্থায় শেষ। তিনটা চান্স রাবি
মাশাআল্লাহ।
দুয়াই দুয়াই ফেলে দে
রাবি, রাবি এখানে দাঁড়াও, দেখো আর কে পারে কিনা, না পারলে তুমি জিতা।
কেউ না পারলে তুই আগে,
দুয়াই ফেলে দে
হ্যাঁ কি হলো?
কেউ না পারলে আগে।
যাও যাও।
সিফাদেন ধীরে গলা আছে।
গেছে,
মাশাআল্লাহ, আসো।
এই গেছে, তুই ফার্স্ট। আরে
ভাই এই তো আর এক আবার দুই দুজন খেলে আবার। আর কেউ আছে?
তুই তার আগে দিকে যাচ্ছিস।
আর কেউ আছে নাকি?
না আর নেই।
আছে ওই আলিপান নাই।
আলিফ। হ্যাঁ,
তাহলে কি হইল?
গেছে,
আরে
তুই পারিস রে,
হলো না। দ্বিতীয়। আহা, এই দুইজনের ভিতরে যে ফার্স্ট হবে, এই দুইজনের ভিতরে ফার্স্ট হবে, দেখা যাক।
পারলিস পারলে।
হলো না, আবার একটা আগে দাও, একটা আগে দাও, আরেকটা আগে দাও। এবার আবার ওই আলিফ আগে। হুম, দাও দাও বল, এখানে আনছো কেন?
আমার সেদিনের মাঝে
দেখা যাক, এই দুজনের ভিতর প্রতিযোগিতা শুরু হলো, হলো না। ধরো বালতি পাতাও সুন্দর করে সেখানে। এই হাত দিয়ে না, হ্যাঁ সরে যাও। আহা, হলো না। আবার আর একবার। আহা, কোন জ্বালা শুরু হলো এ? দেখা যাক, বিশাল খেলা শুরু হয়ে গেছে।
রাব্বি যাও।
রাব্বি এদিকে আসবে কেন? বোঝে না। এই রিবাত সিবাত পিছাও, রিবাত পিছাও পিছাও পিছাও, তা করছে কেন? হলো না, হতে তো হবেই, নাহলে তো বিপদ।
পারবে না।
আহা, দেখা যান দর্শক।
না হলে ওই জায়গায় বল খেয়ে দেন না সারাদিন খেলবে।
আহ, বলতে হালকা একটা প্রত্যেকবার শেষ হলে চার আগে দিবা। হয়ে গেছে, গেছে না রে? এটা গেছে তো, চলে গেছে রে, চলে গেছে, মাথা নাড়া এখন চলে গেছে। ওই ভাই চলে গেছে, চলে গেছে, শেষ খেলা শেষ।
না, ও আর একটা চান্স পাবে, ও আর একটা চান্স পাবে।
হ্যাঁ দাও দাও, একটা চান্স দাও।
বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনি এখনই একটি সাবস্ক্রাইব করুন এবং একটি শেয়ার করুন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়লে সবথেকে আগে আপনার ফোনে পৌঁছাবে।
হ্যাঁ দাও, ও আচ্ছা আই হারিছে তাহলে জিতা কিরা? জিতা কিরা? রাব্বি, রাব্বি জিতা।